অষ্টম বিশ্ববঙ্গ সম্মেলনে আগে সাতবারে প্রাপ্তির হিসেব দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথম দিনের সম্মেলন শেষে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, আগের ৭ বিজিবিএসে ১৯ লাখ কোটিরও বেশি লগ্নি এসেছে এ রাজ্যে। তার মধ্যে ১৩ লাখ কোটির কাজ হয়ে গিয়েছে, বাকি ৬ লাখ কোটি অর্থ দিয়ে বিভিন্ন কাজ চলছে। বাণিজ্য সম্মেলনে সুফল পেয়েছে এই রাজ্য। এছাড়া মুকেশ আম্বানি, সজ্জন জিন্দাল, সৌরভ গাঙ্গুলিরা জানিয়েছেন কিভাবে এখানে শিল্পের প্রসারে ভালোভাবে কাজ চলছে। বাণিজ্য সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে সস্ত্রীক উপস্থিত ছিলেন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন, ভুটানের মন্ত্রী ইয়ন ক্যান পুনসো, শিল্পপতি মুকেশ আম্বানি, সজ্জন জিন্দাল, হর্ষ নেওটিয়া, সঞ্জীব গোয়েঙ্কারা।
বাণিজ্য বসতে লক্ষ্মী, যত চাকরি হবে, যত ইন্ডাস্ট্রি হবে, তত চাকরি হবে। আর যারা বলে বেড়াচ্ছে এক পয়সা খরচ হয়নি, আমি তো হিসেবটা দিয়ে দিলাম যে 7টা এডিশনে 19 লক্ষ টাকা, 19 লক্ষ কোটি টাকা এরকম জমা পড়েছিল সম্ভবত। 19 লক্ষ কোটি টাকা সামথিং আছে, 70,000 না 80,000। তার মধ্যে 13 লক্ষ কোটি টাকা অলরেডি কাজ হয়ে গেছে, আর 6 লক্ষ কোটি টাকার কাজ অন প্রসেসে আছে। সুতরাং কি করে এসব কথাগুলো বলে?